আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে বাসায় থাকা অল্প একটু কাপড় দিয়েও খুব সহজে সুন্দর একটি ড্রেস কীভাবে তৈরি করা যায়। তো এই ড্রেসটি আমি তৈরি করেছি ২ বছরের বাচ্চার জন্য। তো এখানে কাপড়টি একবার ভাঁজ করা আছে, আরও একটি ভাঁজ দিয়ে কাপড়টিকে ৪ পার্ট করে নিচ্ছি। প্রথমে কাঁধের মাপ নিচ্ছি ৪.৫ ইঞ্চি এবং আর্মহোল নিচ্ছি ৪.৫ ইঞ্চি। ড্রেসটির বডি হবে ২২ ইঞ্চি। তো ২২ ইঞ্চি 4 ভাগের 1 ভাগ ৫.৫ ইঞ্চি। এখানে ৫.৫ ইঞ্চি নিয়েছি এবং আরও এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য, ৬.৫ ইঞ্চি নিয়েছি মোট। এখন গলার চওড়া নিচ্ছি ১.৭৫ ইঞ্চি আর সামনের গলার লম্বা নিচ্ছি ২.৫ ইঞ্চি এবং পিছনের গলার লম্বা নিয়েছি ১.৫ ইঞ্চি। চিহ্ন অনুযায়ী একটা বক্স এঁকে নিয়েছি এবং গোল গলার শেপ দিয়ে নিচ্ছি। এখানে বডি থেকে ৪ ইঞ্চি নিচে পেটের মাপ নিয়ে নিচ্ছি, সেলাই সহ ৭ ইঞ্চি নিয়েছি। যেহেতু এক এক বাচ্চার বডি শেপ এক এক রকম, তো সে অনুযায়ী এই পেটের মাপটা হাফ ইঞ্চি বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আমি বডির মাপ থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। ড্রেসটির উপরের অংশে লম্বা নিয়েছি ১৩ ইঞ্চি। যেহেতু কুচি দিব, কুচি থাকবে হচ্ছে ৩ ইঞ্চি, তো সেলাই বাদে ড্রেসটি লম্বা থাকবে হচ্ছে ১৫ ইঞ্চির মতো। এখানে নিচে ঘের আছে ৭.৫ ইঞ্চি। আর্মহোলের এখানে ০.৭৫ ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি কোনাকুনি করে এখানে শেপ দেওয়ার জন্য। এখন মাপ অনুযায়ী ড্রেসটি আমি কেটে নিচ্ছি। প্রথমে পিছনের গলা কেটে নিচ্ছি। কাঁধের এখানে ২ সুতোর মতো ডাউন করে নিয়েছি। এখন পিছনের পার্টটা বের করে রেখে সামনের পার্টের গলার অংশ কেটে নিচ্ছি। এখন হাতা কাটিং করার জন্য কাপড়টাকে ৪ ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়ের বন্ধ অংশ আছে আমার দিকে, খোলা অংশ আছে সামনের দিকে। তো খোলা অংশ থেকে ২.৫ ইঞ্চিতে ডাউন করে নিয়েছি, দাগ কেটে নিয়েছি। তো ২.৫ ইঞ্চি দাগ থেকে আবার কোনাকুনি করে ধরে ফিতাটিকে এভাবে দাগ কেটে নিয়েছি। এখানে সেলাই সহ আছে ৫.৫ ইঞ্চি কোনাকুনিভাবে। এখন এখানে আমি একটা সোজা করে দাগ দিয়ে নিয়েছি ২.৫ ইঞ্চি থেকে। হাতা লম্বা নিয়েছি ১১.৫ ইঞ্চি, চওড়া আছে ৫ ইঞ্চি, চওড়া ৫ ইঞ্চি রাখবো মোহরার দিকে।
এখানে হাতার উপরের অংশে আর্মহোলের শেপ দেওয়ার জন্য ফিতাটাকে ধরে দুই ভাঁজ করে নিয়েছি সমানভাবে এবং মাঝখানে একটা চিহ্ন করে নিয়েছি। আর এখন শেপ দিয়ে নিয়েছি, শেপ অনুযায়ী কেটে নিচ্ছি। অন্য পাশের বন্ধ অংশটাও কেটে নিচ্ছি। এখন ড্রেসটিকে সেলাই করে দেখাবো। প্রথমেই গলার কাছে কুচি দেওয়ার জন্য 3 ইঞ্চি কাপড় নিয়েছি। কাপড়টাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আর এখন সমান করে কুচি দিয়ে নিচ্ছি। এখন জামার কাপড়টার সোজা পাশে কুচির কাপড়টা রেখে জয়েন করে দিচ্ছি। এখন পিছনের পার্টে 2 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি এখানে বোতাম ঘর তৈরি করার জন্য। এখানে 2.5 ইঞ্চি পরিমাণ পট্টির কাপড় নিয়েছি, এই কাপড়টাকেও 2 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। আর এখন পিছনের পার্টের উপরে কাপড়টা রেখে জয়েন করে দিচ্ছি। এই সেলাইটা কিন্তু কাপড়ের সোজা পাশে হবে। সেলাই দেওয়ার পর পট্টির কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিতে হবে আর কাপড়টাকে উল্টা পাশে নিয়ে যেতে হবে। তারপর উল্টা পাশে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। এখানে কাপড়ের দুটো অংশ একসাথে ধরে কাঁধের কাছে জয়েন করে দিচ্ছি। অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে দিতে হবে। এই কাপড়টা থেকে আড়াআড়িভাবে গলার পট্টি লাগানোর জন্য কাপড় কেটে নিচ্ছি। এখানে এক স্কেল থেকে একটু বেশি পরিমাণে কাপড় নিচ্ছি, 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ হবে। জামার উল্টা পাশে পট্টির কাপড়টাকে উল্টা পাশ করে সেলাই করে দিচ্ছি। এখন পট্টির কাপড়টাকে সোজা পাশে নিয়ে এসে এখানে মাথার কাছ থেকে এভাবে ভাঁজ দিয়ে একটা ভাঁজ দিয়ে তারপর এর উপরে আরও দুইটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। এখন হাতার কাপড়টার মোহরার দিকে দুইবার ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। একবারে মুখে মুখে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন জামার কাপড়টাকে সোজা পাশে রেখে হাতার কাপড়টাকে উল্টা পাশ করে এর উপর রেখে দুইটা কাপড় একসাথে করে সেলাই করে দিচ্ছি। হাতার কাপড়ের ঠিক মাঝ বরাবর আমি একটা চিহ্ন করে নিয়েছি, যাতে কাঁধের যে সেলাইটা আছে ওই সেলাইয়ের মাঝ বরাবর হাতার মাঝের অংশটা থাকে। এখানে অবশ্যই দুইটা দুইটা করে সেলাই দিয়ে দিতে হবে। এখন হাতার মোহরার দিক থেকে 1.5 ইঞ্চি উপরে দাগ কেটে নিয়েছি। এই দাগে আমি রাবার সেট করে দেব। হাতার লুজ যতটুকু থাকবে তার থেকে 2-3 ইঞ্চি কম নেবেন রাবার, তাহলেই হবে।
এখানে 3.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছি, লম্বা আছে 20 ইঞ্চি। এটা ফ্রকের নিচে কুচির জন্য, ড্রেসটির নিচে যে কুচি দিব তার জন্য। তো এই কাপড়টার একটা মাথায় দুইবার চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দেবো, আর একটা মাথায় শুধুমাত্র একবার ভাঁজ দিয়ে সেলাই করে দেবো। এখন যে পাশে একবার ভাঁজ দিয়ে সেলাই দিয়েছি সেই পাশ থেকে সমান করে কুচি কুচি দিয়ে দিচ্ছি। এখন জামার কাপড়টাকে সোজা পাশ করে আর কুচির কাপড়টা উল্টা পাশ করে রেখে জয়েন করে দিচ্ছি। এখন কুচির কাপড়টাকে সোজা পাশ করে রেখে জামার কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। এখন হাতার মোহরা আর এখানে লুজ দিয়েছে 3 ইঞ্চি, 3 ইঞ্চি পরিমাণ রেখে সেলাই দিয়ে নিচ্ছি। বডি থেকে জামার একেবারে নিচ পর্যন্ত 1 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে তারপর সেলাই দিয়ে দিয়েছি। এখানে দুইটা দুটো করে সেলাই দিতে হবে।
এই তো ড্রেসটা তৈরি করা শেষ। আর এখানে জামার পিছনে আমি এভাবে বোতামটা সেট করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।